আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম নুসরাত ফ্যাশন নামে এই বিশাল বড় শপটিতে। আর আমাদের সাথে রয়েছে লিবো ভাই। কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রনি ভাই?
জি আলহামদুলিল্লাহ। ঈদের জন্য ভাই কি কি কালেকশন নিয়ে আসলেন?
ঈদের জন্য একবারে একটা অফার দিব, ডিসকাউন্ট অফার ভাইয়া। ড্রপ শোল্ডার যে কোনো এক পিস নেবেন মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়, একবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ডিসকাউন্ট অফার, এক পিস মাত্র দুইশো টাকা। কি ফ্যাব্রিক এগুলা?
এগুলো একবার চায়না কটন ফেব্রিক্স, একবারে গরমের আরাম, একবারে গরমের আরাম, পরলে মনে হবে না কিছু পরছেন।
চায়না কটন ফ্যাব্রিক না? আচ্ছা, দাম থাকতেছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, সাইজ থাকবে তিনটা বড় ভাই, medium L X L, L X L জি,
Medium L X L. আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকায় সাইজ থাকবে তিনটা, medium L XL।
আচ্ছা, Medium L XL. দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একবার চান্দাত পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই, একবার, হ্যাঁ, এক এই অফারটা একবার চাঁদ রাত পর্যন্ত থাকবে।
এইটা না এই অফারটা?
সাইজ থাকবে তিনটা, medium L XL,
ওকে ওকে, medium L XL. আচ্ছা দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কতটা কালারফুল। হ্যাঁ, রং কষের তো গ্যারান্টি থাকতেছে নাকি?
একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই একটা অলিভ কালার দেখেন, অলিভের ভিতরে একবার স্টিচ কাপড়, এগুলো গরমের আরাম,
আচ্ছা, অলিভের ভিতরে না? আচ্ছা, স্টিচ ক্যাপ, স্টিচ কাপড়। আচ্ছা দেখেন যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
এগুলো পরলে মনে হবে না কিছু পরছেন।
মাত্র কত থাকতেছে?
মাত্র দুইশো টাকায়। সাইজ থাকবে কয়টা বড় ভাই?
মাত্র দুইশো টাকা।
তিনটা, medium L XL জি।
তিনটা medium L XL. আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকতেছে। দেখেন যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে ব্লু কালার না?
একটা আছে ব্লু কালার, ব্লু দুইশো টাকা, মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা। আচ্ছা দুইশো টাকা।
সাইজ থাকবে তিনটা, একবারে ডিসকাউন্ট অফার, একবারে গরমের আরাম, মাত্র দুইশো টাকায়।
এটা কিন্তু খুবই চমৎকার, মাত্র দুইশো টাকা থাকতেছে।
সাইজ থাকবে তিনটা, medium L XL, XL.
আচ্ছা, medium L XL. দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ওগুলো ফেভারিট জনি একটু কাছে আছেন দেখাই, একবার ওভার স্টিচ,
আচ্ছা, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ড্রপ শোল্ডার, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, এটা কিন্তু ব্যাগেও কাজ হবে, মাত্র দুইশো টাকায়।
এই দেখেন এটা, আর দাম কত দিবেন? মাত্র দুইশো টাকা।
একবার একবারে সফট কাপড়, একবারে কটন ফেব্রিক, গরমের আরাম, রাফ এন্ড, একবারে গরমের মধ্যে রাফ এন্ড টাফ ইউজ করবেন জি।
কটন ফেব্রিক না? আচ্ছা, তাহলে তো এই সামারে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আপনারা। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে ড্রপ শোল্ডার, খুবই চমৎকার।
ব্ল্যাকের ভিতরে মাত্র দুইশো টাকায়, একবারে ডিসকাউন্ট অফার, গরমের অফার এগুলো, একবারে মাত্র দুইশো টাকায়।
কত রাখতেছেন ভাই এগুলো? মাত্র দুইশো টাকা। আচ্ছা, গরমের অফার না, একবারে গরমের অফার, মাত্র দুইশো টাকা।
সাইজ থাকবে তিনটা, medium L XL জি,
Medium L XL. দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর আর এই সামারে কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ড্রপ ড্রপ শোল্ডারগুলো।
মাত্র দুইশো টাকায়। একবারে গরমের আরাম, গরমে একবারে রাফ এন্ড টাফ ইউজ করবেন,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা না?
মাত্র দুশো টাকায় জি। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা ওকে ওকে, দেখেন যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
একবারে কম্বো অফার বড় ভাই।
দেখেন
এখন দেখবো প্রিন্টের কিছু, যে গুচ্ছির, বলে একবারে মার্কেট চ্যানেল, প্রাইস মাত্র দেড়শো টাকা।
এই যে দেখেন মার্কেট চ্যালেঞ্জ না?
কত?
মাত্র এটা মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে তিনটা, medium L XL জি,
Medium L XL. আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকতেছে। দেখেন যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
মাত্র দেড়শো টাকায়,
মাত্র কত থাকতেছে?
একশো পঞ্চাশ টাকা, একবারে গরমের আরাম।
একশো পঞ্চাশ। আচ্ছা, আর এগুলোর সাইজ কটা রাখতেছে?
সাইজ থাকবে তিনটা, medium L X L, L X L জি,
Medium L X L. আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট আপনারা এখান থেকে পারচেজ করতে পারছেন। দেখেন মাত্র থাকতেছে কত?
দেড়শো টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L XL জি,
Medium L X L. আচ্ছা দেখেন এটা কিন্তু ইয়েলোর ভিতরে। হ্যাঁ, দাম কিন্তু থাকতেছে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা এইসব টি শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
একবার অরিজিনাল গার্মেন্টসের ভাই, যে স্মল সাইজ,
এই যে দেখেন কতটা সুন্দর সুন্দর টি শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। মাত্র কত?
মাত্র একশো পঞ্চাশ টাকায়। সাইজ থাকবে তিনটা, medium L XL।
মাত্র Medium L XL না?
জি,
দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট, মাত্র থাকতেছে একশো পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা, একবারে গরমের অফার। এবার ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি ভাই, একবার চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে।
ডিসকাউন্ট। এই টি শার্টটা দেখতে চমৎকার চমৎকার টি শার্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন স্টাইপের ভিতরে।
একটা স্ট্রাইপের মধ্যে
আর রং কষ্ট গ্যারান্টি থাকতেছে নাকি?
একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। যেহেতু দুশো একশো পঞ্চাশ টাকা পার পিস, তবে আপনারা চার পাঁচটা অর্ডার করার ট্রাই করবেন।
এগুলো একবারে গরমের আরাম কাপড় ভাই, এগুলো ধরলে বুঝতে পারবেন যে এগুলো কি কাপড়, এগুলো পরলে গরম লাগবে না ভাই।
আচ্ছা দেখেন, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দেখেন এগুলো কিন্তু থাকতেছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, মাত্র দেড়শো টাকা
জি, সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল। একবারে দেন গরমের আরাম, একবারে গরমের আরাম।
মিডিয়াম। আচ্ছা, গরমে আরাম থাকতেছে না? আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন ভাই?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
একশো টাকা।
জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। একটা আছে ক্যালভিনের,
মানে অর্ডার কনফার্মের জন্য কি শুধু ডেলিভারি চার্জটাই দিতে হবে?
শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে।
থ্রি হান্ড্রেড স্ট্রাইপের ভিতরে। একটা আছে ক্যালভিনের, এটাও কিন্তু দেড়শো টাকা ভাইয়া, একবারে মার্কেট কাঁপানো প্রাইস, দেড়শো টাকা।
আচ্ছা, ক্যালভিন ক্লাব না? এগুলো দেড়শো টাকা। আচ্ছা, দাম কিন্তু পড়ে যাচ্ছে মাত্র দেড়শো টাকা নাকি?
একটা আছে ড্রপ শোল্ডার, মাত্র কত রনি ভাই?
টপ শোল্ডার না?
দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা, ব্যাক সাইডে পিন।
ব্যাক সাইডে পিং, মাত্র দুইশো টাকায়।
আচ্ছা, মাত্র দুইশো টাকা।
জি,
এটা দেখেন কতটা চমৎকার, মাত্র দুইশো টাকা। ব্যাক সাইডে পিন করা থাকবে।
মাত্র দুইশো টাকা।
আচ্ছা, ব্যাক সাইডে পিন করা থাকবে।
এগুলো পড়বে দেড়শো টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন আপনারা। অনেক অনেক কালার এবং সাইজ পাচ্ছেন আপনারা। দেখেন অনেক চমৎকার, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলতে পারেন আপনারা।
একটা আছে ব্ল্যাকের মধ্যে, জি, একটা আছে গুচ্চি ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের ভিতরে না? ওকে ওকে, এই যে এটা কিন্তু দুইটা কালার আছে না, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে।
হোয়াইট আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। একটা আছে মাত্র দেড়শো টাকা ভাইয়া, মাত্র দেড়শো টাকা, অল ওভার প্রিন্ট, একবারে দেড়শো টাকা।
দাম কিন্তু এটা কত রাখবে? মাত্র দেড়শো টাকা না? আচ্ছা, মাত্র দেড়শো টাকা।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র কিন্তু থাকতেছে দেড়শো টাকা না?
মাত্র দেড়শো টাকায়। জি,
আচ্ছা, মাত্র থাকতেছে দেড়শো টাকা। আর size
মাত্র একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L X L.
জি,
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন আপনারা। দেখেন খুবই চমৎকার চমৎকার কালার পাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার না?
অ্যাশ কালার, এটা কিন্তু ব্যাক প্রিন্টে কাজ হবে রনি ভাই,
মাত্র থাকতেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র থাকতেছে কত ভাইয়া?
দেড়শো টাকায়।
এগুলো দেড়শো টাকা থাকতেছে না?
সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL.
একটা আছে Jack and জোন্সের ব্ল্যাক কালার,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের ভিতরে
আচ্ছা দেখেন মাত্র থাকতেছে কত?
একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা, একবারে ভাইরাল টি শার্ট, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা কত দিবেন? একশো পঞ্চাশ।
জি,
আচ্ছা
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, এবার পুরো ডিসকাউন্ট দিয়ে দেবে। এই যে দেখেন রনি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র কিন্তু থাকতেছে
একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা।
জি, সাইজ থাকবে তিনটা, medium L XL।
আচ্ছা, Medium L XL.
আচ্ছা, প্রাইস কিন্তু থাকতেছে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকায়।
আর সাইজ কিন্তু পাবেন, হ্যাঁ,
এই একটা আছে গুচ্ছির, সাইজ থাকবে তিনটা, medium L XL।
Medium L XL. এই যে দেখেন অল ওভার প্রিন্ট না, অল ওভার প্রিন্টের ভিতরে।
একটা আছে অল ওভার প্রিন্টের মধ্যে। জি, একটা আছে হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে মাত্র দেড়শো টাকা।
এটা হচ্ছে হোয়াইট, মাত্র দেড়শো টাকা। আচ্ছা, মাত্র দেড়শো টাকা থাকতেছে। দেখেন, আর অবশ্যই আপনারা এগুলো চার পাঁচটা অর্ডার করার চেষ্টা করবেন। এক ডেলিভারি চার্জে আপনারা চার পাঁচটা প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্টাইপের ভিতরে
একটা আছে স্ট্রাইপের ভিতরে মাত্র দেড়শো টাকা। সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল রনি ভাই, এল এক্সেল।
মিডিয়াম এল এক্সেল, খুবই চমৎকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন এই কালারটা কিন্তু ভাই খুবই চমৎকার।
মাত্র দেড়শো টাকা,
কত রাখবেন?
মাত্র দেড়শো টাকা রনি ভাই।
মাত্র দেড়শো টাকা,
জি, একবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এগুলা গরমের আরাম,
একেবারে ডিসকাউন্ট অফার, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায়।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা থাকতেছে। দেখেন এক্সপোর্টের এক্সপোর্ট কোয়ালিটি।
অল ওভার প্রিন্ট, একবারে এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা, এক্সপোর্ট কোয়ালিটি
এগুলা কোনো বিং বাং ফোটাফাটি নেই, হান্ড্রেড ফ্রেশ। একটা সিক্স টাইপের ভিতরে দেড়শো টাকায়,
মাত্র দেড়শো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার ভিতরে হালকা প্রিন্ট করা থাকবে,
ব্লুর ভিতরে হালকা প্রিন্ট করা। এই একটা আছে অল ওভার প্রিন্ট।
এটা অল ওভার প্রিন্ট, মাত্র দেড়শো টাকা নাকি?
জি, মাত্র দেড়শো টাকায়।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটার প্রিন্ট কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ,
খুবই চমৎকার, কাপড়টাও চমৎকার ভাই।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে থ্রি হান্ড্রেড।
এটা না, যা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন আপনারা।
জি,
মাত্র কিন্তু থাকতেছে
দেড়শো টাকায়। সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, মাত্র থাকতেছে মিডিয়াম এল এক্সেল, আর দাম কিন্তু মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা থাকতেছে।
জি,
ওকে, এই যে দেখেন এগুলো দেখেন, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন দেড়শো টাকায়।
একবার অল ওভার প্রিন্ট। এখন তো আবার রনি ভাই এক কালার কিছু সলিড, চারটা এক হাজার, অরিজিনাল এইচ এন এম এর
মানে এই এক কলার, এক কালারের ভিতরে এগুলো সাত এক হাজার।
চারটা এক হাজার।
আচ্ছা, সাত এক হাজার থাকতেছে। দেখেন কালারগুলো দেখেন।
অনেক কালার আছে রনি ভাই, অনেক কালার আছে।
আচ্ছা, অনেক কালার কিন্তু রয়েছে রেটের ভিতরে। একটু ফাস্ট দেখানোর চেষ্টা করবেন, যেহেতু অনেক কালেকশন রয়েছে।
এই যে অনেক কালার আছে, অনেক কালার আছে, যে যে কালার চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, অনেক কালার আছে। আর এগুলা বড় মামাদের সাইজের, যাদের সাইজ ডাবল এক্সেল এক্সেল।
আচ্ছা, বড় মামা আছে, মানে এত বড় সাইজও রয়েছে পাঁচটা এক হাজার।
জি, এগুলা থাকবে পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার।
মানে এত বড় টি শার্ট পাঁচটা এক হাজার।
একটা আছে ড্রপ শোল্ডারের ভিতরে রনি ভাই।
এটা ডপ শোল্ডার, দেখেন ব্যাক সাইডে কিন্তু পিন করা থাকবে।
জি
মানে যাদের একটু বড় সাইজ লাগে তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি, একটা আছে পোলেন বিয়ারের, একবারে অরিজিনাল গার্মেন্টসের, একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
বলেন বেড়ে না? আচ্ছা আচ্ছা,
ওগুলো পড়বে পাঁচটা এক হাজার রনি ভাই, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার না? আচ্ছা, এগুলোরও কিন্তু এগুলোর সাইজ থাকবে না
এগুলো সাইজ থাকবে XL double XL।
XL double XL.
জি, যারা বড় সাইজ চান, যারা বড় সাইজ পান না তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর কিন্তু সাইজ থাকতেছে medium L X L, medium L X L নাকি আরো সাইজ?
জি না, এগুলো X L double X L triple X L পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, তিনটা size, X L double X L triple X L.
জি, একটা আছে গ্যাপের,
Okay okay, দেখেন যাদের একটু বড় সাইজ লাগে তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। হ্যাঁ, আর পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা, পাঁচটা। জি,
আচ্ছা, বড় সাইজ যেগুলো এগুলো হচ্ছে পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার।
দেখেন সাইজ পাবেন X L double X L triple X L, আচ্ছা ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ পাবেন আপনারা।
triple X L পর্যন্ত সাইজ আছে।
এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে না, মাত্র পাঁচটা এক হাজার ওয়াশের ভিতরে।
একটা আছে অল ওভার প্রিন্টের, হ্যাঁ পাঁচটা এক হাজার, মাত্র পাঁচটা এক হাজার। একটা আছে ওয়াশের ভিতরে, সুরমা অ্যাশ কালার যেটাকে বলে রনি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা তার রঙ, এটা কি রঙ গ্যারান্টি?
একটু কষ উঠলে নিয়ে আসবেন, নগদ চেঞ্জ করে দিব।
আচ্ছা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, হ্যাঁ।
এই যে অল ওভার প্রিন্টের,
আর এই সামারে কিন্তু আপনারা এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
একটা আছে অ্যাশ কালারের ভিতরে।
অ্যাশ কালার ভিতরে না?
জি
আচ্ছা অ্যাশ কালার ভিতরে দেখেন, এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার,
পাঁচটা এক হাজার রনি ভাই, কত? পাঁচটা এক হাজার। একবারে ডিসকাউন্ট মেলা দিছি রনি ভাই, একবারে পুরো মার্কেট চ্যালেঞ্জ।
একেবারে ডিসকাউন্ট অফার। হ্যাঁ একেবারে ডিসকাউন্ট অফার, মাত্র কিন্তু থাকতেছে পাঁচটা এক হাজার, তাহলে পার পিস দুশো টাকা,
পাঁচটা এক হাজার। জি
দুশো টাকা করে। এটা কিন্তু হোয়াইটের ভিতরে প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডও প্রিন্ট না?
হোয়াইটের ভিতরে
আচ্ছা ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে। দাম পড়তেছে কিন্তু মাত্র পাঁচ টাকা, তাহলে পার পিস এক দুশো টাকা করে।
পাঁচটা এক হাজার। জি এটাও কিন্তু ব্যাক প্রিন্টের কাজ আছে রনি ভাই,
ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে না? ওকে দেখেন অনেক অনেক কালার এবং অনেক অনেক সাইজ পাবেন আপনারা, মাত্র থাকতেছে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার। এই একটা আছে ড্রপ শোল্ডারের ভিতরে।
ডপ শোল্ডার না?
জি
আচ্ছা ডপ শোল্ডারের ভিতরে দেখেন, এটা হচ্ছে ফুল হোয়াইটের ভিতরে, সামনে প্রিন্ট করা, দেখেন কত চমৎকার।
জি
দাম কিন্তু পড়তেছে মাত্র পাঁচটা এক হাজার।
এক হাজার টাকা। এই একটা আছে ওয়াশের ভিতরে, হুম অরিজিনাল গার্মেন্টসের, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট রনি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট, কোনো বিং বাং ফোটাফাটি নেই, একবারে হান্ড্রেড ফ্রেশ সাইজ।
আচ্ছা ওয়াশের ভিতরে না, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড। আর এগুলোর সাইজ তো মনে অনেক বড়, বিগ।
এগুলো বিগ সাইজ থাকবে, X L double X L triple X L.
আচ্ছা X L double X L triple X L.
জি
এই যে দেখেন এটা ওয়াশের ভিতরে মাত্র পাঁচটা এক হাজার।
ওয়াশের ভিতরে পাঁচটা এক হাজার।
আচ্ছা এই যে দেখেন ভাইরাল টি শার্টেও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন ডিপের ভিতরে না,
এখন কিন্তু ভাইরাল টি শার্ট দেখায় রনি ভাই। জি রিপের ভিতরে, এগুলা প্রাইস পড়বে মাত্র দুশো টাকায়, দুশো টাকায়।
দুইশো টাকা।
কালার থাকবে তিনটা, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, হোয়াইট একটা আছে।
আচ্ছা মাত্র দুইশো টাকা থাকতেছে। এই একটা কালার না? আচ্ছা এই একটা কালার দেখতে পারেন হোয়াইটের ভিতরে, দাম পড়তেছে মাত্র
জি মাত্র দুইশো টাকা রনি ভাই।
দুইশো টাকা। এটা একটা জার্সি ফেব্রিক না?
জি এগুলো হবে স্পোর্টস স্পোর্টস ফেব্রিক, এগুলা কিন্তু একবারে বাটার রেটে দিয়ে দেবো রনি ভাই, মাত্র দেড়শো টাকায়, দেড়শো।
এই আর এগুলো কিন্তু অনেক এখন অনেক রানিং। কত? মাত্র দেড়শো টাকা।
জি
এইগুলো দেড়শো টাকা। আচ্ছা দেখেন কালারটা দেখেন খুবই চমৎকার, মাত্র থাকতেছে দেড়শো টাকা,
দেড়শো টাকায় সবচেয়ে সেরা ডিসকাউন্ট অফার রনি ভাই। এগুলো কিন্তু মাত্র দিচ্ছি দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা করে।
জি সাইজ থাকবে কয়টা? তিনটা, medium L XL।
Medium L X L, medium L X L, medium L X L দেখেন
জি এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা রনি ভাই।
মাত্র দুইশো টাকা না?
এই যে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল গার্মেন্টসের, পিছে ব্যাক প্রিন্টে কাজ করা আছে।
আচ্ছা এটা দেখেন, আচ্ছা ওকে
এগুলো একবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, একবারে চান্দাত পর্যন্ত অফার থাকবে। মাত্র কত রনি ভাই?
কত থাকবে? দুইশো টাকা।
দুইশো টাকায়, একদম দুইশো বাটার রেট।
আচ্ছা এগুলো দুইশো
এগুলো মাত্র দুইশো টাকায়।
বাটার সাইজ কটা থাকতেছে এগুলো?
সাইজ থাকবে তিনটা রনি ভাই, medium L XL।
Medium L XL.
জি
আচ্ছা মিডিয়াম এল এক্সেল সাইজ থাকতেছে দেখেন মাত্র দুশো টাকা না?
প্রাইস পড়বে মাত্র দুশো টাকা। একটা সলিফের ভিতরে।
দেখেন এটা হচ্ছে স্কাই কালার ভিতরে দেখেন মাত্র কিন্তু থাকতেছে দুশো টাকা।
মাত্র দুইশো টাকায়,
দেখেন কত সুন্দর সুন্দর,
একবারে ডিসকাউন্ট দেওয়া দিছি রনি ভাই, একবারে ডিসকাউন্ট।
আচ্ছা একেবারে ডিসকাউন্ট অফার।
একটা আছে নাইকির ভিতরে রনি ভাই, দুইশো টাকা রনি ভাই, দুশো টাকায়।
এটা কত দেবেন? দুশো টাকা। আচ্ছা দুশো টাকা থাকতেছে। এই যে দেখেন কত চমৎকার চমৎকার টি শার্ট কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাচ্ছেন।
একটা আছে অ্যানুয়ার রনি ভাই, এটাও দুইশো টাকায়, দুশো টাকায়।
এটাও দুশো টাকা।
এই যে নাইকির আরেকটা কালার আছে ব্ল্যাক, জি দুইশো টাকায়, জি
আচ্ছা দুইশো টাকা লাইক না, এটা কত দিবেন? দুশো টাকা। আচ্ছা এই দেখেন সবচেয়ে রেয়ার কালার, মাত্র দুইশো টাকা।
পার্পেলের মধ্যে মাত্র দুইশো টাকা।
আচ্ছা।